প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আজকে একটি চমৎকার জায়গা দেখাতে যাচ্ছি। আপনারা দেখে হয়তো মনে করবেন এটা চট্টগ্রাম কিংবা কক্স বাজার অথবা বান্দরবনের একটি স্মৃতি। আসলে কিন্তু তা নয়, এটি ঢাকার ভিতরেই একটি সুন্দর দৃশ্যময় জায়গা যা অনেকেই দেখে নাই। যদি না দেখে থাকেন, দাওয়াত রইল, একবার এসে দেখে যান। এই যে রাস্তাটি দেখতে পারতেছেন, এইটির দুই ধারে ঘেঁষে রয়েছে সবুজ বনায়ন। কত সুন্দর গাড়ির দৃশ্য যাচ্ছে, দেখতেই পারতেছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, কোনো মানুষের দেখা এখানে মিলল না। এমনই একটি শুনশান জায়গা, শুধু কিছুক্ষণ পর পর একটি দুটি গাড়ি যায়, এটিই শুধুমাত্র দেখার একটি সৌন্দর্য। মানুষের কোনো দেখা পেলাম না এই জায়গায়। মনে হয় দুই দিকে একসময় পাহাড় ছিল, সেই পাহাড়গুলো কেটে কেটে রাস্তা তৈরি করেছে। আসলেই এগুলো পাহাড় নয়, পাহাড়ের মতো উঁচু উঁচু টিলা ছিল, বাঁশঝাড়, বন জঙ্গল, এগুলো কেটে কেটেই সুন্দর এবং মনোরম পরিবেশে রাস্তা তৈরি করেছে, যেই রাস্তা দিয়ে শুধুমাত্র ট্রাক এবং কিছু কিছু প্রাইভেট মাইক্রো চলাফেরা করে। এটি নাকি শুধু তৈরি হয়েছে ট্রাক এবং কন্টেনারের জন্যই, কিন্তু আসলেই মানুষ কেন চলাচল করে না এ বিষয়টা আমি জানতে চাইলে অনেকেই বললেন এদিকে আসলে তেমন একটা বাড়িঘর নেই, খুব পাতলা বাড়িঘর রয়েছে, অনেক দূর দূরান্তর গিয়ে গিয়ে একটি দুটি বাড়ি মেলে, তাই এদিকে তেমন একটি জনসংখ্যা দেখা যায় না। মনে হচ্ছিল যখন আমি ভিডিওটা বানাই একটা চট্টগ্রামের দৃশ্যে বসে রয়েছি, ঘুরতেছি ফিরতেছি, মনটা আনন্দে ভরে উঠেছিল। প্রিয় ভাইরা আমার, যদি কেউ বিকল্প চট্টগ্রাম দেখতে চান তাহলে এই নারায়ণগঞ্জের উলুখোলা এলাকা থেকে মাত্র তিন থেকে সাড়ে তিনশো ফিট পশ্চিমে গেলেই আপনারা দেখতে পারবেন এই সুন্দর দৃশ্যটি। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার MTF islamic television স্বাগতম। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি দেখবেন, দৃশ্যগুলো দেখবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।